ভাঙড়ে এক নটোরিয়াস ক্রিমিনালকে mamata banerjee দায়িত্ব দিয়েছে, এক নটোরিয়াস ক্রিমিনাল, আমি বলছি না ভাই, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে ওটা একটা নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত সমাজ বিরোধী একটা। তো suvendu adhikari র বিরুদ্ধে কিন্তু ওকে দাঁড় করা এ করেনি, দায়িত্ব দেয়নি, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দিতে হবে। তবে আমি নিজে একটা ভলিবল প্লেয়ার ছিলাম, বেলডাঙ্গা ফেলডাঙ্গা অনেকবার খেলে গেছি। বেলডাঙ্গার বড়বাবু তৎকালীন সময়, এখন বলতে পারবো না, মেজবাবু ছোটবাবু দুজন টিম নিয়েছে, কোনো এক বাবুর হয়ে আমিও খেলে গেছি সেই সময়। যাক, 2016-র আগের কারে কথা বলছি আমি এটা। যাক, তো আমি শক্ত মাটিতে খেলতে পছন্দ করি, বুঝতে পেরেছেন তো? নরম জায়গায় আমি খেলিনি। আমার লাইফের পারফরমেন্স, যত বড় বড় টিম আছে তত বড় বড় টিমের বিরুদ্ধে, যত ভালো টিম তত ভালো আমি খেলেছি, যত ছোট ছোট টিম তত আমার খেলা খারাপ হয়েছে। তো আমি শক্ত মাটিতে খেলা ছেলে, ওটা নিয়ে আমি ভেঙে পড়ি না। কিন্তু আপনাদের বলতে চাইছি, কেন 77টা বিজেপির প্রার্থী জিতে আছে এমএলএ অফিসিয়ালি, কোনো গায়ে অবজারভার দিয়েছে? আপনারা বলুন দিয়েছে? কেন একটাই সংযুক্ত মোর্চার তথা আইএসএফ এর কে দিতে হলো? মানে একটাই ওই 77-এর উপরে ভারী পড়ে যাচ্ছে, ওই জন্যই। ওটা তোদের ঘরের ছেলে, ওটা তোদের ঘরের ছেলে, বিজেপি ওদের ঘরের বাইরে। আমি তো অনেক দিন ধরে বলে আসছি, রিসেন্ট শমীক ভট্টাচার্য স্যার, যিনি আমাদের পশ্চিমবাংলার নাগরিক, পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি, তিনি কি বললেন? লেবার রুমে যদি বিজেপির দুটো বর্ষিয়ান নেতার নাম বলেছিল, ওনারা না থাকলে তৃণমূল নামক শিশুর জন্মই হতো না। তাহলে ওরা ওদের ঘরের ছেলে, ওদেরকে যে কোনো টাইম suvendu adhikari কে ওরা ম্যানেজ করে নিতে পারবে, naushad soddiqui আইএসএফ ম্যানেজ করতে পারবে না। ওই জন্য ওদের উপরে চাপ সৃষ্টি করো। তবে মানুষের জন্য কথা বলি, মানুষের জন্য লড়াই করি। এই সামনের সারিতে যারা বসে আছি, শাহাবুদ্দিন সিরাজি, বিশ্বজিৎ মাইতি, আমাদের নাসির সাহেব, বিশ্বজিৎ দা, শাহাবুদ্দিন ভাই, আমরা কিন্তু চারজনই 21শে জানুয়ারি আমাদের উপর আক্রমণ হয়েছিল, আমরা জেল খেটে এসেছিলাম। আমাদের অপরাধটা কি? অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। আমাদের অপরাধটা কি? সরকারি কর্মচারীদের হকের দিয়ে তুমি দেবে না কেন? আমাদের অপরাধটা কি? কেন পুলিশে এখনো 2.5 লক্ষ শূন্য পদ? পুলিশ কেন একটা পুলিশ 8 ঘন্টার বেশি ডিউটি করবে? একটা সিভিক ভলেন্টিয়ার কেন মাত্র 9,000 10,000 টাকা মাইনে চাকরি করবে? একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কম কাজ করেনি, সমকাজে সমবেতন দিতে হবে, এই বলা। আমাদের অপরাধটা কি? মুর্শিদাবাদের মানুষকে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে বেশি বেশি করে। আমাদের অপরাধটা হচ্ছে গঙ্গা ভাঙন, পদ্মা ভাঙন রোধের কথা বলা, এটাই আমাদের অপরাধ হয়ে যায়। আমাদের অপরাধ মুর্শিদাবাদে উন্নত মানের হসপিটাল দিতে হবে, এটাই আমাদের অপরাধ হয়ে যায়। সেই জন্য আমাদেরকে ধরে জেলের মধ্যে রেখেছিল। তাই আমি আপনাদের সামনে বলে যাই, এই রেজিনগরে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাই, একবার কেন 100 বার আমরা জেলে যেতে প্রস্তুত আছি, মানুষের জন্য কথা বলে যাব, মুর্শিদাবাদের মানুষের জন্য কথা বলবো, মালদার মানুষের জন্য কথা বলবো, দিনাজপুরের মানুষের জন্য কথা বলবো, নর্থ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো, সাউথ বেঙ্গলের মানুষের জন্য কথা বলবো। তাতে যদি আমাকে একবার কেন 100 বার জেলে পাঠায়, আমি হাসি মুখে 100 বার জেলে যেতে প্রস্তুত আছি। বন্ধুগণ, আপনাদেরকে নকল আর আসল চিনতে হবে। এখন নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান, বুঝতে পারছেন? আপনি ভাবছেন তাহলে এ মাল ঠিক আছে, ওটা তাহলে নকল হবে। তো নকলের ওপরে লিখে রেখেছে যাতে নিজেকে না আর ধরতেই দেয় না, আমি তো সলিড, ওই দেখো চোর। দেখবেন চোর মানে এটা যদি এখন ক্যামেরা ফ্যামেরা হ্যান ত্যান অনেক আপডেটেড হয়ে গেছে। বিগত সময়ে গ্রামে চোর বললে সবাই জেগে গেলে চোর চোর করে চিৎকার করলে চোর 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 করতে করতে মধ্যে পালায়। তো এদের দশায় হয়ে গেছে এখন, তাল মিলানোর চেষ্টা করছে। আমি আপনাদের একটা কথা বলি এই প্রসঙ্গে, যে সজাগ সতর্ক থাকতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে হাত দিয়ে দেখুন। এটা হিংসা ছড়াবে হিন্দু মুসলমানের মধ্যে, যে আমাদের ঐক্য সেটাকে নষ্ট করার চেষ্টা করবে। এই নষ্ট করলে বিজেপি তৃণমূল উভয়ের লাভ হবে। সেই জন্য দেখবেন suvendu adhikari রাত দিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এমন এমন কথা বলছে, এলাকায় সম্প্রীতি বিনষ্ট হবে, এলাকার ঐক্য বিনষ্ট হবে। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে ভাই? আমি RTI করেছিলাম, বেলডাঙ্গাতে একটা ঘটনা ঘটেছিল না গত বছর দুর্গাপুজোকে নিয়ে? সেই ঘটনা আমি বেলডাঙ্গার মানুষকে শুধু ধন্যবাদ জানাবো যে জিনিসটাকে তারা কন্ট্রোল করে নিয়েছিল, ফাঁদে পা দেয়নি। আমি সত্যি ধন্যবাদ জানাবো। তো ওইখানে ওই কাণ্ডটাকে সামনে রেখে suvendu adhikari কি বলেছিল জানেন? প্রায় 80টি মন্দির নাকি ভেঙে দেওয়া হয়েছে। আমি খোঁজ লাগালাম, যদি 80টা মন্দির ভেঙে থাকে চরম অন্যায় হয়েছে। যে বেটারা মন্দির ভেঙেছে একটা ওটা ছাড় দেওয়া হবে না। ছাড় দেওয়া হবে কি ভাই? যেমন মসজিদ ভাঙলে তাকেও ছাড়া হবে না, মন্দির গুরুদুয়ারা গির্জা কোনো ধর্মের স্থানের দিকে তাকালে তাকেও ছাড় দেওয়া হবে না। তো আমি খোঁজ নিলাম, বেলডাঙ্গা জুড়ে 80টা মন্দির নাই ভাই, বুঝতে পেরেছেন? কিন্তু চরম অন্যায় বিধানসভার মধ্যে বলল, তারপরে বাইরে দাঁড়িয়ে আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্য সরকারকে বললাম, শুভেন্দু অধিকারীর কথা যদি সত্য হয়, আমি জানতে চাই তাহলে এই মন্দির ভাঙার জন্য কতজন কুলাঙ্গারকে ধরে জেলের মধ্যে রাখা হয়েছে তার তথ্য প্রকাশ করতে হবে। আর suvendu adhikari যদি মিথ্যা কথা বলে ওকে ধরে জেলের মধ্যে রাখতে হবে।
বলুন, এখনো পর্যন্ত কিছু খবর পেয়েছেন? মন্দির ভাঙার জন্য? মন্দির ভাঙেনি তো, মিথ্যা বলেছে তো, জেলে দেয়নি। তাহলে suvendu adhikari মিথ্যাচার করছে, ওকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল তো, এর উত্তর দেয়নি। আমি আরটিআই করলাম, আমি আরটিআই করলাম। আপনাদের কি থানা এটা, কি পুলিশ ডিস্ট্রিক্ট? মুর্শিদাবাদ থানা রেজিনগর। ভাই আমার পুলিশ ডিস্ট্রিক্টের কথা বলুন না। আচ্ছা, যেই পুলিশ ডিস্ট্রিক্ট হোক না কেন, আমি আরটিআই করলাম, জানতে চাইলাম যে এই সময় একটা যে ঘটনা ঘটার উচিত নয় একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনার ফলে কটা মন্দির মসজিদ ধর্মস্থান আক্রান্ত হচ্ছে তাদের লিস্ট চাই, আর এই যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিয়েছেন তার লিস্ট চাই। আমাকে উত্তর দিল না, আমাকে সংখ্যাটা দিল না। তার মানে ডাল মে কুচ কালা হ্যায়। সংখ্যা দিলেই suvendu adhikari ধরা পড়তো, আর suvendu adhikari ধরা পড়লে জেলের মধ্যে রাখতে হতো। শুভেন্দু অধিকারীকে যদি জেলের মধ্যে রাখা হয়, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করবে কে? আর হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি না করতে পারলে তৃণমূল বিজেপি তাহলে রাজনৈতিকভাবে বেঁচে থাকবে কিভাবে? বুঝতে পারছেন কি বলছি? তাহলে রাজনৈতিকভাবে এরা বেঁচে থাকবে কিভাবে? আমাকে উত্তর পর্যন্ত দিল না। যদিও আজকে আমি লোকাল থানাকে, যারা দায়িত্বশীলেরা আছে, আমি ধন্যবাদ জানাবো, যাদের প্রচেষ্টায়, যাদের সহযোগিতায় আজকে আমাদের এই অধিকার সভা সুষ্ঠুভাবে সম্পূর্ণ আমরা করতে পারছি।